তো হাই ফ্রেন্ড, গুড আফটারনুন। তো তোমাদের জন্য আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো ফ্রেন্ডস, আজ হচ্ছে তিরিশেই চৈত্র। তো আজ আমি যাচ্ছি গুড়াপ, আর কাল হচ্ছে একত্রিশেই চৈত্র। তো কাল চড়ক আছে ওখানে। তো সেই চড়ক উপলক্ষে আজ ওখানে কি কি মাইক সেট বাঁধা হচ্ছে আজকে ভিডিওতে সেটাই দেখাবো। চলো ফ্রেন্ডস, তাহলে দেখতে থাকো ভিডিও। আর ফ্রেন্ডস, আমার ভিডিও ভালো লাগলে লাইক করবে, আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করবে এই ধরনের নিত্য নতুন মাইকের ভিডিও দেখার জন্য। আর যারা সাবস্ক্রাইব করে গেছো তাদের অসংখ্য ধন্যবাদ। চলো ফ্রেন্ডস, তাহলে ওখানে যাচ্ছি আর তোমাদের গিয়ে ওখানে গিয়ে দেখাচ্ছি যে কী কী মাইক সেট বাঁধা হচ্ছে, ঠিক আছে। আর ওখানে কালকে কালকেই কম্পিটিশান আছে, তো কখন কম্পিটিশানটা জানি না। চলো ওখানে গিয়ে পার্টির ছেলের সাথে কথা বলে তোমাদের বলে দেবো যে কখন কেমন কি কম্পিটিশান হবে, ঠিক আছে। চলো দেখতে থাকো তাহলে। তো ফ্রেন্ডস, চলে এলাম গুড়াপ। তো দেখতেই পাচ্ছ বক্স বাঁধার কাজ চলছে। তো dharmoraj sound সামনে মাল বাঁধার কাজ চলছে, তো দেখতেই পাচ্ছ। তো চড়ক উপলক্ষে কালকে বিরাট রোড শো কম্পিটিশান, মোটামুটি দুটো আড়াইটা থেকে রোড শো বার করে দেয়। তো দেখতেই পাচ্ছ dharmoraj sound বক্স বাঁধা হয়ে গেছে, এখন চোং ফোং বাঁধা হয়নি, তো চোং বাঁধা হবে। তো গুড়াপ, এটা গঙ্গাপাড়া আদিবাসী গাঁওতা ক্লাবে বাঁধা হচ্ছে। তো দেখতেই পাচ্ছ এদিকে সব চোঙগুলো রেখেছে। আর দেখ কৌশিকদা দেখতে পাচ্ছ বাঁধাবুধি করছে। এখনো মেশিনপত্র কিছু লাটানো হয়নি, ঠিক আছে। তোমাদের দেখাবো এখানে কি কি বক্স বাঁধা হচ্ছে চড়ক পুজো উপলক্ষে। তো দেখতে থাকো, তোমাদের সবই দেখাবো এক এক করে, দেখতে থাকো। আর কালকে এখানে বিরাট রোড শো কম্পিটিশন, যা যারা দেখতে আসার অবশ্যই চলে আসবে গুড়াপ। ঠিক আছে, দেখতেই পাচ্ছি চোঙগুলো এখানে রেখেছে আর মেশিনগুলো সবই এই যে দেখতেই পাচ্ছ। তো দেখাবো সবই, দেখতে থাকো, ঠিক আছে। আর এখানে দেখছো ওই ইউনিটগুলো, দেখতে থাকো। তোমাদের নেক্সট বক্সটা দেখাচ্ছি। দেখতে পাচ্ছ kaka bhaipo sound বক্স বাঁধা হয়নি, নিচে বসিয়ে বাঁধছে এখন, রাতে হয়তো বাঁধতে পারে kaka bhaipo sound. তো দেখতে পাচ্ছ চোঙগুলো এখানে রেখেছে।
তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ সামনে দুটো সেট পরস্পর মাল বাঁধার কাজ চলছে। এদিকে আছে jhankar sound আর এদিকে আছে সেভেন সেভেন কিং স্টার। তো দেখতে পাচ্ছ রাউন্ড চোং বাঁধা হয়েছে, বক্স বাঁধা কমপ্লিট, রাউন্ড চোং বাঁধা হয়েছে। আর এদিকেও রাউন্ড চোং মোটামুটি পেটের চোং বাঁধছে, বক্স বাঁধা হয়ে গেছে। তো দেখাবো, ঠিক আছে, দেখতে থাকো এক এক করে। তো এখানে কি কি বক্স আছে তোমাদের দেখাবো, দেখতে থাকো, ঠিক আছে। তো এখনো মেশিনপত্র কিছু লাটানো হয়নি, তো হালকা কিছু লাটিয়েছে, চারটে হাজার শুধু লাটিয়েছে, আর বাকিগুলো এখনো লাটায়নি, লাটাবে। তো দেখতেই পাচ্ছ। আর এদিকে চোঙগুলো রেখেছে। jhankar sound বাজনহাটি আমাদপুর। তো এখানে বিরাট কালকে রোড শো কম্পিটিশান, যারা যারা দেখতে আসার অবশ্যই চলে আসবে গুড়াপ গুড়াপে, ঠিক আছে। গুড়াপ কম্পিটিশানটা কোথায় হয়, মানে গুড়াপ চড়কতলায় না এখনও ঠিক বলতে পারছি না। তো কম্পিটিশানটা চড়কতলায় হয়, ঠিক আছে। কালকে চড়ক, কালকেই কম্পিটিশান, দুটো আড়াইটের দিকে কম্পিটিশান। তো দেখতে পাচ্ছ এটা সেভেন সেভেন কিং স্টার, তো দেখতেই পাচ্ছ, তো দেখতেই পাচ্ছ বক্স বাঁধা কমপ্লিট আর মেশিন ফেশিন সব লাগানো কমপ্লিট হয়ে গেছে। আর কিছুক্ষণ পরে হয়ে যাবে, চেকিং করবে।
এখানে টুর্নামেন্ট থেকে ব্যান করে দিয়েছে আমার ওই যে প্যানেলের পেছনে।
তো দেখাবো এক এক করে যে এখানে মোট কটা কি সেট আছে না আছে, ঠিক আছে, দেখতে থাকো।
তো দেখতেই পাচ্ছ, যারা যারা দেখতে আসার অবশ্যই চলে আসবে। কালকে বিরাট রোড শো কম্পিটিশান গুড়াপে চড়কতলায় দুটোর পর হয়। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ অধিকারী সাউন্ডের নতুন বক্স, নতুন তিরিশ বক্সের এটা তৃতীয় ফিল্ড, তো গুড়াপে আছে। তো দেখতে পাচ্ছ অধিকারী সাউন্ডের বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, চোং বাঁধছে, আর এদিকে বাকি চোঙগুলো রেখেছে দেখতেই পাচ্ছ। তো এখানে কালকে বিরাট রোড শো কম্পিটিশান গুড়াপ চড়ক উপলক্ষে, তো কালকে আছে রোড শো কম্পিটিশানটা, দুটোর পর রোড শো চালু হয়ে যায়। যারা যারা দেখতে আসার অবশ্যই চলে আসবে গুড়াপে, চড়কতলার কাছে কম্পিটিশান হয়। তো দেখতেই পাচ্ছ এখনও মেশিনপত্র লাটানো এক এক করে চালু করেছে, দেখতে পাচ্ছ মেশিনপত্র লাটাচ্ছে। আর চোং রাউন্ড চোংটা বাঁধা হয়েছে শুধু, দেখতে পাচ্ছ অধিকারী সাউন্ড, এটা তৃতীয় ফিল্ড, নতুন বক্স একদম, দেখতেই পাচ্ছ ডিজাইনটা। তো দেখাবো, ঠিক আছে, এক এক করে দেখতে থাকো তোমরা। এদিকে মোটর চাকাটা কিছু প্রবলেম হয়েছে মনে হচ্ছে, ঠিক করেছে। তো দেখতে পাচ্ছ অধিকারী সাউন্ড, তো দেখাবো, দেখতে থাকো। আর এই স্টেবিলাইজারটা ওখানে রেখেছে, দেখতে পাচ্ছ চোঙগুলো এখানে এক এক করে সবই দেখাবো যে এখানে কি কি বক্স আছে টোটাল, ঠিক আছে, দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ অসিত সাউন্ডের বক্স এখনো বাঁধা হয়নি, ঠিক আছে। তো ভ্যান এইমাত্র এসে পৌঁছালো, তো বাঁধবে, ঠিক আছে। দেখতে পাচ্ছ চোঙগুলো সব এদিকে রেখেছে, এক এক করে বেঁধে বলতে আটে, তো নাট আটে, তো এরা বাঁধে না, নাট আটে, দেখতে পাচ্ছ নাট, দেখতে পাচ্ছ নাট আটছে, যে দেখতে পাচ্ছ নাট আটছে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ ছয়গুলো বাজাচ্ছে, আর এইগুলো নয়গুলো এখানে আছে, তো দেখতে পাচ্ছ নয়গুলো। তো কালকে চলে আসবে বিরাট রোড শো কম্পিটিশান গুড়াপে, যা যা দেখতে আসার অবশ্যই চলে আসবে, ঠিক আছে। বেশিক্ষণ দেখাবো না কারণ কপিরাইট দিতে পারে। দেখতে পাচ্ছ নয়গুলো, তো তো দেখো দেখাচ্ছি সবই। তো দেখতে পাচ্ছ নাট আটছে এদিকে, তো দেখতে পাচ্ছ। তো ভিডিওটা একটু আটকে আটকে যেতে কপিরাইট দিতে পারে। তো দেখতে গান বাজাচ্ছে, তো এখানে আরো সেট আছে, ভোলে বাবা আছে আর গুপ্তিপাড়া স্টার আছে। তো এখনো আসেনি, আসতে আসার অবশ্যই চলে আসবে। ফ্রেন্ডস দেখতে পাচ্ছ বক্স বাঁধার কাজ চলছে। তো এটা হচ্ছে সাউন্ড সার্ভিস, শ্রীকৃষ্ণপুরের সাউন্ড সার্ভিস। তো দেখতে পাচ্ছ দুটো চার তোলা হয়েছে, এটা ষোলোর মাল। তো চার তোলা হয়েছে আর এখনো দুটো চার তুলতে বাকি আছে। তো এদিকে সব মেশিনপত্রগুলো রেখেছে, আর চোখগুলো এদিকে রেখেছে, দেখতে পাচ্ছ। তো আর ফ্রেন্ডস এখানে গুপ্তিপাড়া স্টারও আছে, আর আছে ভোলে বাবা রোহিয়া, ভোলে বাবার সাউন্ড মনে হয়। তো এখন আসিনি কো, আসতে লেট হবে, তো রাতে আসবে হয়তো। তো তাই তোমাদের দেখাতে পারলাম না। তো কালকে তোমাদের অল সেটের ভিডিও কিংবা রোড শো কম্পিটিশানের ভিডিওতে দেখিয়ে দেবো, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ শ্রীকৃষ্ণপুরের জামালপুর শ্রীকৃষ্ণপুরের ভোলে বাবা, এই সরি সাউন্ড সার্ভিস ষোলো, আর ভোলে বাবার সাউন্ড আর গুপ্তিপাড়া স্টার এখনও আসেনি, আসতে লেট হবে, তো আসেনি এখনও। তো দেখতেই পাচ্ছ এখন এখানে বক্সটা বাঁধা হচ্ছে। তো তো দেখতে পাচ্ছ এখানে সাউন্ড সার্ভিস, চোখ একটু চোখটা দেখাও তো ভাই। তো দেখতে পাচ্ছ সাউন্ড সার্ভিস শ্রীকৃষ্ণপুরের জামালপুর, এখানে বক্স বাঁধা হচ্ছে। তো প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিও দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। চলো ভালো থাকবে, সুস্থ থাকবে।